হাঁটু ব্যথার জন্য আপনি নামাজ পড়তে পারেন না, আপনি হাঁটু ভাঁজ করতে পারেন না, অথবা আপনার হাঁটুতে ইনজুরি হয়েছে, A C L, M C L, meniscus, motorcycle accident করছেন, অথবা আপনার ফুটবল খেলতে যে আপনার একটা ইনজুরি হয়েছে। এমএসকে আল্ট্রাসাউন্ডের মধ্যে আমরা দেখি আসলে হাঁটুতে আমরা কি কি সাধারণত দেখি। তার প্যাটেলা, এর তার infrapatellar tendon, M C L, medial meniscus, এই হচ্ছে তার এই হচ্ছে তার এলসিএল, ল্যাটারাল মিনিসকাস, এই হচ্ছে এসিএল, আর এই হচ্ছে তার জয়েন্ট লাইন। জয়েন্ট লাইন আমরা দেখবো তার কি পরিমাণ হাঁটুতে ক্ষয় হয়েছে। বয়স হয়ে গেলে ডিজেনারেটিভ চেঞ্জ যে হয়, যে ক্ষয় হয়, এই এই ক্ষয়গুলো আমরা দেখি। শুধুমাত্র এমএসকে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে টেস্ট না, বিশ্বমানের ট্রিটমেন্ট আমরা করে দিই। আপনার pulse electromagnetic field, cryotherapy, ozone therapy, acupuncture মতো উন্নত মানের ট্রিটমেন্ট আমরা এখানে করি। শুধুমাত্র হাঁটুর সমস্যার জন্য না, আপনি শোল্ডার, অ্যাঙ্কেল, এলবো, যে কোনো ইনজুরি, যে কোনো সমস্যার জন্য এমএসকে আল্ট্রাসাউন্ডের পরীক্ষা এবং ট্রিটমেন্ট, যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।